নমস্কার বন্ধুরা, Rosogolla joyi চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো? আমি রবিবারের দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। ভাত, যুক্তি ফুল আলু ভাজা, এটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ ভাজা, আর একটা ওই যুক্তি ফুলটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা খেতে অসাধারণ। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, একটা জাম্বু সাইজের চিংড়ি মাছ আছে, খুব সুন্দর খেতে হয়েছিল, খুব টেস্ট। আর লাল লাল করে কাঁচা লঙ্কা দিয়ে চিকেন কষা বানিয়েছিলাম, যেহেতু আমার মেয়ে খাবে, আমার মেয়ে একদম ঝাল খেতে পারে না, এই জন্যই হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে চিকেন করেছিলাম। আর পাবদা মাছের ঝাল, এই পাবদা মাছের ঝালটা অসাধারণ খেতে হয়েছে। এই রেসিপিটা যদি কেউ চায় অবশ্যই জানাবে, পাবদা মাছের ঝাল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা করে রেখে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো চিংড়ি মাছের মালাইকারিটা কত সুন্দর দেখতে হয়েছে, যতটাই সুন্দর দেখতে হয়েছে খেতেও তার থেকে বেশি অসাধারণ হয়েছিল, মারাত্মক খেতে লাগছিল। কালকে আমরা খুব তৃপ্তি করে জমিয়ে ভাত খেয়েছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। রবিবার কে কী দিয়ে ভাত খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর ভিডিওতে একটা কথা বলছি, আমি কথা বলতে খুব একটা ভালো জানি না, যদি ভুলবশত কোনো বাজে কথা বা ভুল কথা বলে ফেলি অবশ্যই ক্ষমা করে দেবে। তো এই যে যুক্তি ফুল আলু ভাজা, এটা তেতো তেতো খেতে হয়, কিন্তু খেতে অসাধারণ, আমি খেতে খুব পছন্দ করি। তো আমি তোমাদের সামনে একটু খেয়ে দেখালাম কীরকম টেস্ট হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে, হাত দেখেই বুঝতে পারছো অসাধারণ খেতে হয়েছে। আর রবিবার দিনকে এরকম একটা খাবার পেলে সত্যি কথা বলছি একদম পুরো সারা রবিবারটাই জমে ওঠে, সারা সপ্তাহটাই জমে ওঠে। তো এইটুকুই আজকের মতো, টাটা, ভালো থেকো, সুস্থ।